সিলেটে জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের মধ্যে যে প্রকাশ্য বিরোধ, বিবৃতি দিয়ে একে অপরের বিরোধিতা করা, এটার ফলাফল কি সেটা বিশ্লেষণ করব। আমি মনে করি আগামী দিনের রাজনীতিতে 5 আগস্ট পরবর্তী শিবিরের নতুন ক্রিয়েটিভ রাজনীতির জন্য এটা অত্যন্ত ইতিবাচক, এটা ঐতিহাসিক। আসলে অনেকে অনেক নীতিকথা শোনাবেন, আনুগত্যের আয়াত হাদিস নিয়ে আসবেন, এটা ভুয়া, এগুলো কোরআন হাদিসের অপব্যাখ্যা। এখানে আনুগত্যের কোনো বিষয় না। এখানে জামাতের সিদ্ধান্তের বিরোধিতা করতে হবে, জামাতকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিতে হবে, এটাই হচ্ছে শরীয়ত। আনুগত্যের যেসব আয়াত হাদিস নিয়ে আসবে এখানে প্রযোজ্য না। এগুলো নিয়ে প্রচুর অপব্যাখ্যা, দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসে, এগুলো নিয়েও জামাতের মধ্যে প্রচুর অপব্যাখ্যা আছে। দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসে, অন্ধভাবে আনুগত্য করে, প্রচুর উল্টাপাল্টা কথা আছে, এগুলো এই আধুনিক যুগে চলবে না। যাই হোক, এটা ফলাফল কি আমি মনে করি শিবিরের জন্য এটা ঠিক আছে। আবার এই ঘটনার কয়েকটা দিক থাকতে পারে। একটা ব্যাখ্যা আমি দিয়েছি আগে, আপনারা শুনেছেন। আর একটা দিক থাকতে পারে যে এটা পরিকল্পিতভাবে জামাত শিবির একে অপরের বিরোধিতা করছে, যেহেতু এরকম আলামত এখন পর্যন্ত পাইনি, কিন্তু হতে পারে, এটা একটা রাজনীতি হতে পারে। আমরা যেহেতু ব্যাখ্যা করছি, বিশ্লেষণ করা আমাদের কাজ, যে জামাত শিবির একমত যে না ঠিক আছে আমরা একে অপরের বিরোধিতা করব, এটা লাভ হবে কি, জামাত ফুলতলি পীর সাহেবের কাছে বলতে পারবে, তালামিজের কাছে বলতে পারবে, আমরা তো আপনাদের শর্ত মেনে নিয়েছি, আপনাদের সাথে আপোষে আসি, আসুন আমরা একসাথে চলি। এখন শিবিরের ছেলেরা আমাদের কথা শোনে না, তারা আমাদের বিরোধিতা করে, এখন আমরা কি করতে পারি? আমরা তো দুঃখ প্রকাশ করেছি, ওদের দায় দিয়েছি এবং আমরা তো একটা সমঝোতা করেছি। তাহলে তালামিজের সাথে জামাতের দূরত্ব বা ফুলতলি পীর সাহেবের সাথে জামাতের দূরত্ব ঘুচে গেল। আর শিবিরের সাথে যে বিরোধ, এটা চলতে থাকে, এটা চলতে থাকলে কিছু লাভ আছে। যদি এরকম হয় তাহলে ঠিক আছে, কিন্তু এরকম আমার মনে হয় না। কিন্তু একটা ব্যাখ্যা আর কি, একটা ঘটনা নানানভাবে ব্যাখ্যা করতে হয়। এটা যদি প্রজেক্টেড হয়ে থাকে তাহলে ঠিক আছে। হ্যাঁ, শিবিরের ক্ষতি তো হয়েছে, যে শিবিরের ক্ষতি 5 আগস্টের পর ছাত্রদল যা করতে পেরেছে তার চাইতে বেশি জামাতের এই একটা বক্তব্য হয়েছে। কিন্তু তারপরও কিছু উপকারিতার একটা দিক হচ্ছে, শিবির 5 আগস্টের পর থেকে বারবার বলে আসছে, ছাত্রদলের সাথে তাদের বিতর্কে টেলিভিশন টকশোতে বলে আসছে, শিবির জামাত ইসলামী লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন নয়, যে তারা লেজুর ভিত্তি করে না। শিবিরের গঠনতন্ত্র স্পষ্টভাবে তাদের স্বাধীনতার কথা আছে। জামাতের গঠনতন্ত্র নাই, শিবিরের গঠনতন্ত্র বা সংবিধানও নেই যে তারা লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন। হ্যাঁ, কমন গোলস, কমন অবজেক্টিভ যেখানে জামাতের সাথে তাদের মিলে যায় সেখানে তারা কোঅপারেট করে, সেটা অন্য কারোর সাথেও কোঅপারেট করতে পারে, কিন্তু জামাতের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন এটা শিবির স্বীকার করে না।
এবং তার অংশ হিসেবে জামাতের দুইজন নেতা শিবির কার্যকরী পরিষদের মেম্বারে থাকতো, কমিটিতে থাকতো, সেটাও কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন শিবির আরো জোরালোভাবে বলতে পারবে টেলিভিশন টকশোতে বা বিভিন্ন বিতর্কে, এই যে দেখেন যে জামাত ইসলামীর লেজুর ভিত্তিক সংগঠন শিবির নয়। হ্যাঁ, কমন লক্ষ্য উদ্দেশ্য মিলে গেলে সেখানে আমরা একে অপরকে হেল্প করি, কিন্তু লেজুর ভিত্তিক সংগঠন নয়। প্রমাণ কি? জামাত সিলেটে শিবিরকে দায়ী করেছে এমসি কলেজের ঘটনায়, আর শিবির তার প্রকাশ্য বিরোধিতা করেছে বিবৃতি দিয়ে। লেজুর ভিত্তিক সংগঠন হলে তো এরকম হয় না। যেমন ছাত্রদল বিএনপি লেজুর ভিত্তিক সংগঠন, ছাত্রদল যা করে সবকিছুতে বলতে হয় এটা তারেক রহমানের নির্দেশে, ছাত্রদলের নেতা হচ্ছে তারেক রহমান। কিন্তু না, শিবির জামাতকে অপোজ করতে পারে, জামাতের বিরোধিতা করতে পারে, এই যে করেছে। তো এই জায়গাটা শিবিরের লাভ, যে লেজুর ভিত্তিক সংগঠন নয়, এটা প্রমাণ করতে পারবে। দেখেন এখানে আরো অনেক বিষয় আছে। তরুণ প্রজন্মের একটা বড় অংশ আছে যারা শিবির করে বা শিবির করতে চায়, কিন্তু জামাতের একাত্তরের ভূমিকার কারণে তারা জামাত করে না বা করতে চায় না। এই জন্য শিবির থেকে ছাত্রজীবন শেষ হয়ে যাওয়ার পরও তারা বলে যে আমি এখনো শিবির করি কিন্তু জামাত করি না। এরকম আমি অনেককে চিনি, এবং এখন তারা সুযোগ পাচ্ছে অন্যান্য দলে যাচ্ছে, নতুন নাগরিক কমিটিতে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো এই মানসিকতার ছাত্রদের অ্যাট্রাক্ট করার ক্ষেত্রেও শিবির এখানে এটা একটা অ্যাডভান্টেজ দেবে। তুমি জামাত করবা এটা জরুরি না, তুমি শিবির করো, জামাতের সাথে আমাদের বিরোধ থাকতে পারে, এটা একটা পজিটিভ দিক হতে পারে। আর একটা দিক হতে পারে যে ইদানিং তুমুল আলোচনা চলছে, বিশেষ করে কুয়েটের ঘটনার পর আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে ঝামেলা চলছে তার উপর ভিত্তি করে যে ছাত্র রাজনীতি বা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা জরুরি, বা ছাত্র দলের সন্ত্রাসীর কারণে এই আলোচনাটা আরো জোরদার হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা জরুরি। এজন্যে শিবির যদি এভাবে প্রমাণ করতে পারে যে না, আমরা জামাত ইসলামের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন নয়, তাহলে যদিও এটা বললেই যে লেজুর ভিত্তিক নয় এই সেন্সে শিবিরকে অনুমতি দেওয়া হবে আর বিএনপিকে দেওয়া, ছাত্রদলকে দেওয়া হবে না, এটা নয়, কিন্তু একটা কথা বলার জায়গা থাকবে যে না, আমরা তো লেজুর ভিত্তিক নয়। সিলেটের এই ঘটনার ফলে এটা তো দেশব্যাপী ছড়িয়ে পড়বে। জামাত এবং শিবিরের মধ্যে একটা অনলাইন যুদ্ধ অ্যাটলিস্ট মারাত্মক আকার ধারণ করেছে এবং করবে নিঃসন্দেহে, এবং করা উচিত, যার ফলে যে লেজুর ভিত্তিক নয় এটা প্রমাণ করা সহজ হবে। এবং আরও কিছু বিষয় যে জামাত শিবিরকে নিয়ন্ত্রণ করবে, এটা শিবিরের জন্য মারাত্মক ক্ষতিকর, কারণ শিবির একটা স্মার্ট সংগঠন, জামাত অতটা স্মার্ট নয়। এ কারণে জামাত কেন শিবিরকে নিয়ন্ত্রণ করবে? তো এই যে দ্বন্দ্ব এখন বিবৃতি পাল্টা বিবৃতি, এতে কিছুটা হলেও দূরত্ব তৈরি হবে, যার ফলে শিবিরের কমিটিতে কোন জায়গায় কে আসবে বা এগুলো জামাতের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করবে বা সাবেক শিবির নিয়ন্ত্রণ করে দিবে বর্তমান জামাত নেতারা, এই জায়গাটাও সংকুচিত হবে। এতে শিবিরের স্বাধীন পথ চলার রাস্তা আরও উন্মুক্ত হবে। এজন্য আমি বলতে চাই যে সিলেটের যে ঘটনা, জামাত এবং শিবিরের মধ্যে প্রকাশ্য বিরোধ, এই বিরোধ শিবিরের জন্য ঐতিহাসিক সুফল বয়ে আনতে পারে, ভালো কিছু হতে পারে।
আবারও বলি, শিবিরের ভালোর জন্যে, শিবিরের স্মার্টনেসের জন্যে জামাতের সাথে তাদের কিছু দূরত্ব হওয়াটা জরুরি।